অ্যাজ এ ওয়াইফ হিসাবে আমি তোমার কাছে কত ভালো বলো, হান্ড্রেডের মধ্যে কত দিবা?
একটা বাদ দিয়ে দাও,
এক বাদ দিলাম, হান্ড্রেডের মধ্যে জিরো জিরো নাকি নাইনটি নাইন?
শুধু একই তো বাদ দিলাম, আর তো কিছু বাদ দিই নাই।
এক, তাহলে নিরানব্বই।
মানে সামনের একটা বাদ দাও খালি শুধু।
সামনের এক বলতে কি পরের দুটো শূন্য?
হ্যাঁ, আমি তিনটা আমি তিনটা সংখ্যার ভিতরে একটা বাদ দিই,
কেন আমি তোমার সাথে ভালো ব্যবহার, দাঁড়াও দাঁড়াও, লিসেন লিসেন লিসেন, আমি তোমার সাথে ভালো ব্যবহার করি কি করি না?
এটা পার্সোনালি থাক।
না তুমি বলো, সমস্যা নাই, যাও বলো।
ইয়েস অর নো আর মোটামুটি নাকি কোনটা?
ইয়েস অর নো? আচ্ছা ইয়েস অর নো আর মোটামুটি।
তিনোটাই
সিরিয়াস কথার উত্তর দাও, আমি তোমার কাছে ভালো কি ভালো না?
ভালো,
ভালো, ঠিক আছে, তাহলে ঠিক আছে। যদি খারাপ কইতা তাহলে আমার আসল রূপ দেখতে পাইতা, বুঝছো?
ওই জন্যই তো দেখতে চাই না, এই জন্য তো বলে দিলাম।
তুমি মাঝে মধ্যে আমার সাথে ঝগড়া লাগলে তুমি চুপচাপ থাকো কেন?
শোনো, জ্ঞানী লোকেরা কখনো হ্যাঁ মানে আজে বাজে কোনো জায়গায় ইনভলভ হয় না।
হুম, আজে বাজে বলতে?
বউয়ের সাথে গ্যাঞ্জাম করা আজে বাজে কাজ না।
হুম, খারাপ কাজ তো।
হ্যাঁ, তাহলে এই জন্যই তো এই জন্যই তো হচ্ছে যে আমি ঝগড়া করি না।
এইটাই আমি সবাইকে বুঝাই আমার ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, আমি সবাইকে বলতেছি ভাইয়ারা আপুদের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন। এই যে দেখেন সারাটা দিন আপনাদের পরিশ্রম করে খাওয়াইতেছে, আপনাদের বাচ্চাগুলোকে পালতেছে, আবার দিন শেষে যখন বলবেন এই বেরিয়ে যাইতে, তখন আবার বেরিয়েও যাইতে হবে। মানে সবকিছু মিলায় দেখেন কত কষ্টই না করতেছে, তারপরেও তাদের সাথে আপনারা রুড বিহেভ করেন, এটা কি ঠিক?
না, কখনোই ঠিক না,
হুম, আর তুমি তো আমার সাথে কখনো রুড বিহেভ করোই না, তুমি অনেক ভালো একজন হাজবেন্ড। আমি চাই সবাই এরকম যেন অনেক ভালো হাজবেন্ড হয় সবার। আর আপুরা হচ্ছে হাজবেন্ডদেরকে বেশি বেশি করে মেনশন দিবেন, কারণ তাদেরকে অনেক কিছু জানতে হবে যে মেয়েরা কত কষ্ট করে, কত পরিশ্রম করে।
হান্ড্রেড পার্সেন্ট।
এই যে বাচ্চাকে নিয়ে স্কুলে যায়, নিয়ে আসে, আবার কোচিংয়ে নিয়ে যায়, কোচিং থেকে নিয়ে আসে।
হুম হুম
বাবা তো খালি অফিসে যায় আর আসে, তার তো আর কোনো ঘরের ডিউটি থাকে না, বাহিরের ডিউটি থাকে না।
আমাদের কাজটা এক আমাদের কাজটা দশ দিন করো, তোমাদের কাজটা আমরা দশ দিন করতে চাই।
এই তোমরা কি এমন করো, সে তো এসির মধ্যে বসেই থাকো, চার হাত পা নিয়ে তো বসেই থাকো, কি করো? এক ফাইলে সই করো, নাহলে কম্পিউটার টিপো, এগুলা ছাড়া তো আর কোনো কাজ নাই না।
তিন নম্বর ছাগলেরা যখন ঝাড়ি দেয় তখন বুঝো।
অফিস করো ভাই, তারপর অফিস করো, মানে এসির মধ্যে আসো তুমি চব্বিশটা ঘন্টার মধ্যে মিনিমাম মনে করো দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এসিতে আসো,
তোমাকে আমি শোনো তো এই শোনো, তোমাকে আমি এরকম হচ্ছে যে কাটা থাকবে, কাটার উপরে দাঁড়া করাবো, তারপরে এসি ছেড়ে দেবো, তোমার কেমন লাগবে?
ভালো লাগবে, I feel good.
জীবনে হচ্ছে যে একটা জিনিস মাথায় রাখো, হ্যাঁ মানে মানুষ বলে না যে মেয়ে হয়ে জন্মে ভুল করেছি।
হুম, হুম, অবভিয়াসলি আমার
আমরা ছেলেরা ছেলে হয়ে জন্ম মানে যদি দেখো বড় হলাম, বড় হতে হবে, এই হতে হবে, এই করতে হবে, লাখ লাখ টাকা ইনকাম করবা, লাখ লাখ টাকা ইনকাম করে কী হয় জানো? বইয়ের ঝাড়ি শুনতে হয়।
হ্যাঁ, আর পরিবারও যখন নাই তখন কিছু হয় না। কথা বল, আমি বলি শোনো, মেয়ে হয়ে জন্মানো, হ্যাঁ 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 হ্যাঁ,
তো পরিবার তো নেওয়ার জন্যই জন্ম দিছে, বউ নেওয়ার জন্য জন্ম দিছে। তোমরা কোথায় ছিলে? পরের মেয়েরে খাওয়ায় লাভ আছে?
ও মাই গড, এই চুপ করো, আমার মুখ খোলাই নিও না, চুপ করে থাকো, চুপ করে আছি, চুপ করে থাকতে দাও। পরিবার যে কত পাশে থাকে সেটা তো আমি জানি, আমি কেন এই যে ঠিক হইছে, আল্লাহ বিচার দিছে।
না না, হাঁচিটা ফেলাম এই কারণে, মানে কোনো মানে জীবাণু যদি নাকে ঢুকে তখন হাঁচি পড়ে, বুঝছো?
অত কথা বাদ, আমি একটা সিরিয়াস কথা বলতে চাচ্ছি, সেটা শোনো।
হুম,
সিরিয়াস কথা হচ্ছে মেয়েরা বেশি স্যাক্রিফাইস করে, তারা ছোট থেকে স্যাক্রিফাইস করতে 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 তারপর বিয়ে করে। বিয়ে করেও কি মানিয়ে নিতে থাক মানিয়ে নিয়ে থাকতে হবে, মানে যেটাই হোক সেটাকে মেনে নিয়ে থাকতে হবে, মানে অনেক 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 লাভ লাভ লাভ। এখানেও স্যাক্রিফাইস করতে হবে। এই স্যাক্রিফাইস করতে করতে বাচ্চা কাচ্চা যখন হলো তখনও স্যাক্রিফাইস করতে হবে যে বাচ্চাদেরকে স্কুলে নিতে হবে, নিজের জীবনে আরাম দেওয়া যাবে না, এখানেও স্যাক্রিফাইস করলাম। করার পর কি বাচ্চা যখন বড় হলো তখন তার বেটার বউ কথা বল শোনাবে, তারপর হচ্ছে মেয়ে কথা শোনাবে, এখানে স্যাক্রিফাইস করতে হবে। ঠিক আছে, বেটার বউ হয় কিছু বলা যাবে না, ছেলে হয় তো কিছু বলা যাবে না।
না এক মিনিট, তাহলে তার মানে কি সব রাগ কি ওই এই জন্য এত কিছু রাগ সব হাজবেন্ডের উপরে ঝাড়ো?
অবশ্যই একমাত্র এই একটা ব্যক্তি যে হচ্ছে এখন গাধার বয়সে চলতেছে, এরা যা ইচ্ছা তাই বলা যাবে, সে কান আছে শুনবে, হজম করবে, তাহলে এই যে হাজবেন্ড হিসাবে সে হান্ড্রেড হান্ড্রেড পাবে। ওকে।